আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রচণ্ড এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। মাত্র দুইটা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতে তো অনেক অনেক বেশি মজা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপি দেখে নিই তাহলে। তো আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। তারপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন দুধের সাথে চিনি আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা জাল হতে থাক, আর এদিকে আমি দুধটাকে আরও ঘন করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধের সাথে কর্নফ্লাওয়ার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারে এই মিশ্রণটা দুধের মধ্যে দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন। তো কর্নফ্লাওয়ার মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতে পারছেন দুধের মধ্যে বরফ চলে এসেছে। এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথে আমি দুধের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলা আঁচটাকে একদম লোতে রেখেছি, কারণ কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিলে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। তো ঘন ঘন নেড়ে দিবেন যেন নিচে থেকে পুড়ে না যায়। এই যে দেখুন, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দুধটা সাথে সাথেই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে করে ভ্যানিলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো তারপর আবারও সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলা আঁচটাকে একদম লোতে রেখেছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে চুলা আঁচটাকে লোতে রেখে এই দুধটাকে আমি আরও 3 থেকে 4 মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পরে এই দুধটা কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। চুলা থেকে নামানোর সাথে সাথে আমি এখানে একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। তারপর আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে আইসক্রিমের মোল্ডটাকে কভার করে নিচ্ছি। ছুরি দিয়ে ফয়েল পেপারটাকে কেটে নিচ্ছি। তারপর কাঠিগুলোকে বসিয়ে দিচ্ছি। এখন আমি এই আইসক্রিমের মোল্ডটাকে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব 8 ঘন্টার জন্য। আর এই 8 ঘন্টার মধ্যে আইসক্রিমগুলো খুব ভালো করে জমে যাবে। তো ফিরে এসেছি 8 ঘন্টা পরে। এখন আমি মোল্ড থেকে ফয়েল পেপারটা আলাদা করে নিচ্ছি।
আইসক্রিমগুলো এখন মোল থেকে আলাদা করা যাবে না, তো আমি এখন 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই যে দেখুন, 5 মিনিট পরে ফিরে এসেছি। এখন আইসক্রিমগুলো খুব সুন্দর করে মোল থেকে আলাদা করা যাচ্ছে। অস্বস্তিকর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দুধের এই আইসক্রিম খেলে মন প্রাণ কলিজা একদম সব কিছু ঠান্ডা হয়ে যাবে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। তো তাহলে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।